আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আমি নওগাঁ জেলায় একটি সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি, তা হলো পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বৌদ্ধবিহার নামে পরিচিত। আমি যেহেতু নজিপুর থাকি, সেখান থেকে একটি বাসে করে জনপ্রতি 100 টাকা ভাড়া দিয়ে চলে যেতে হয় মহাদেবপুর। মহাদেবপুর থেকে একটি রিক্সায় করে জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে চলে যেতে হবে পাহাড়পুর বৌদ্ধবিহার। সেখানে রিক্সা থেকে আমরা নামতেই দেখতে পাবো টিকিট কাউন্টার। সেখানে ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা এবং লোকাল লোকজনের জন্য 30 টাকা। টিকিট কেটেই আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ে গেল এই সুন্দর দৃশ্য। আজকে আমি পাহাড়পুর বৌদ্ধবিহার এর ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব 781 থেকে 821 অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিল। 1979 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলা হয়। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিলেন। শুধু উপমহাদেশে বিভিন্ন স্থান থেকেই শুধু নয়, চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। খ্রিস্টীয় দশম শতকের বিহারে আচার্য ছিলেন অতীত দীপঙ্কর শ্রীগান। এখানে অসংখ্য দেবদেবীর মূর্তি স্থাপনা দেখা যায়। আপনারা যে বিহারের ধ্বংসাবশেষ কক্ষগুলো দেখতে পাচ্ছেন তা হলো বিহারের ভিক্ষুক কক্ষ বলা হয়। প্রতিটি বাহুর মধ্যস্থলে পৃথকভাবে তৈরি কক্ষ বাদে বিহারের চারপাশে এরূপ 177টি বাষ্পীয় কক্ষ আছে। প্রতিটি কক্ষের অভ্যন্তরীণ পরিমাণ 4.26 মিটার, প্রস্থ 4.11 মিটার। শেষের যুগে 92টি কক্ষ বেদি নির্মাণ করা হয়। এই সবগুলো কক্ষ ভিক্ষুকের জন্য ব্যবহার করা হয়েছিল। পাহাড়পুর বৌদ্ধবিহার এর সামনে একটি সুন্দর বাগান তৈরি করা হয়েছে, যা পাহাড়পুর বৌদ্ধবিহার এর সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। এই ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো ঘুরতে আসা লোকজনের জন্য বিশ্রাম করার জন্য তৈরি করা হয়েছে এবং এর পাশাপাশি কয়েকটা খাবারেরও হোটেল পাওয়া যাবে এবং এখানে রাত্রি যাপন করার জন্য কিছু সংখ্যক হোটেলও পাওয়া যাবে। আমি এখন পাহাড়পুর বৌদ্ধবিহারে এর জাদুঘরে ঢুকতে যাচ্ছি। ঢুকতে হলে প্রথমেই 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। 60-এর দশকে এখানে একটি জাদুঘর প্রতিষ্ঠান করা হয়। 1994 সালে পুরাতন জাদুঘরের পরিবর্তে একটি নতুন জাদুঘর ভবন তৈরি করা হয়। এটি 4 গ্যালারি বিশিষ্ট একটি জাদুঘর। এই জাদুঘরে উল্লেখযোগ্য কয়েকটি নিদর্শন হলো একটি মাঝারি আকারের বেঞ্চের তৈরি বৌদ্ধদের আবরণ অংশ, পোড়ামাটির ফলক, অলিখিত ইট, পাথরের মূর্তি, পোড়ামাটির জিনিসপত্র, সিলমোহর ইত্যাদি এখানে দেখতে পাওয়া যাবে।